রংপুর।
রংপুরের মানুষকে একটা সবাই একটা গালি দেয়, বলেন তো এটা কি?
মফিজ।
মফিজ। আপনিও কি মফিজ?
জি না, রংপুরের মানুষ আগে আগে মফিজ ছিল, এখন আর মফিজ নাই।
এখন মফিজ নাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের ধাঁধা অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা রয়েছি। দর্শক শ্রোতা, আজকে চলে আসছি জাতীয় স্মৃতিসৌধে। আমাদের সাথে সুন্দরী একটি আপু আছে এবং একটি ভাই আছে, তাদের সাথে কিছু ধাঁধা খেলবো। তো দেখা যাক তারা আমার ধাঁধার অ্যান্সারগুলো দিতে পারে কিনা। সর্বপ্রথম তাদের পরিচয় নিয়ে নেবো। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। ওমর ফারুক।
ওমর ফারুক। আপনার নাম?
আঙ্গুর একটা রাখি।
আঙ্গুরি আক্তার আখি, নামের আগে ফল আছে। যাই হোক, তো আপনাদের জন্য আমার পক্ষ থেকে পাঁচটি প্রশ্ন থাকবে। প্রশ্নে যাওয়ার আগে আমি একটু জিজ্ঞেস করতে চাই, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
রংপুর।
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 রংপুরের মানুষকে একটা সবাই একটা গালি দেয়, বলেন তো এটা কি?
মফিজ।
মফিজ। আপনিও কি মফিজ?
জি না, রংপুরের মানুষ আগে আগে মফিজ ছিল, এখন আর মফিজ নাই।
এখন মফিজ নাই।
জি না।
আচ্ছা, রংপুরের মানুষ চালাক হয়ে গেছে, দেখা যাক কতটুকু চালাক হয়েছে, আমি এখন একটু দেখবো। তো আপনাদের জন্য পাঁচটি প্রশ্ন করব, পাঁচটির ভিতরে তিনটির অ্যান্সার সঠিক হলে আপনারা আমার আজকে বিজয়ী। ঠিক আছে, স্টার্ট। কোন নায়ক সিনেমায় অভিনয় করে না?
কোন নায়ক সিনেমায় মহা
মহানায়ক তো সিনেমায় অভিনয় করে মনে হয় না। কোন নায়ক সিনেমায় অভিনয় করে না? দর্শক যদি আপনারা জানেন অবশ্যই কমেন্ট করবেন।
আচ্ছা, নেক্সট প্রশ্ন করেন।
আচ্ছা, এটা পাস হয়ে গেল, আমরা নেক্সট প্রশ্নে যাই। জুলাই থেকে কি বাদ দিলে একটি মেয়ের নাম হয়?
জুই।
জুই হবে মেয়ের নাম, তাহলে বাদ দিলাম কি?
ল।
ল।
ল। সেকেন্ড প্রশ্নের অ্যান্সার একদম 100% সঠিক। তো আমি যাব এখন আমাদের 3 নম্বর প্রশ্নে। 95 থেকে 5 বাদ দিলে হয় 90, তাই না?
95 থেকে
নয় হয়, নয় হয়।
95 থেকে,
95 থেকে 5 বাদ দিলে 9 হয়।
না না, আমি অ্যাকচুয়ালি বলছি 95 থেকে 5 যদি আমরা মাইনাস করি কত হবে? 90।
90।
95 থেকে আর কি বাদ দিলে 90 হবে?
আর কি বাদ দিলে 90 হবে?
90 হবে।
হ্যাঁ,
শূন্য।
95 থেকে 0 বাদ দিলে তো 95 থেকে 0ই নাই, আর কি বাদ দিলে 90 হবে?
না না, পচা পচা,
পচা কেন?
মানে পচা বাদ দিলে 90 থাকে।
90 থাকে শুধু। আচ্ছা, তিনটের ভিতরে দুইটার অ্যান্সার একদম সঠিক। আমি যাব এখন আমাদের 4 নাম্বার প্রশ্নে। 4 নাম্বারটির প্রশ্ন হচ্ছে, আমরা তো ইংরেজি 26টা লেটার জানি, এ থেকে জেড পর্যন্ত। এ থেকে জেড পর্যন্ত কোন অক্ষর আমরা খাই?
এ থেকে জেড
আমরা খাই
কোন অক্ষর খাই?
টি।
টি, টি, ও টি মানে চা, ঠিক আছে, টি।
ও, চা আমরা খাই। আচ্ছা, চারটির ভিতরে তিনটা আছে রাইট। ভাইয়ের আমার অলরেডি বিজয় হয়ে গেছে। তো লাস্ট প্রশ্ন করে আমি শেষ দিয়ে দিব। এটা একটু আমি কিন্তু ধাঁধা নিব আপনাদের। 10 মার্কের পরীক্ষায় একটি ছেলে 9 নাম্বার পেয়েছে আর একটি মেয়ে 8 নাম্বার পেয়েছে, এখানে বুদ্ধিমান কে?
10 নম্বরের মধ্যে।
মানে 10 নাম্বারের মধ্যে
10 নাম্বার পরীক্ষায় ছেলে পেয়েছে 8 নাম্বার, মেয়ে পেয়েছে 9 নাম্বার, তাহলে এখানে বুদ্ধিমান কে?
8 নাম্বার। মেয়ে, মেয়ে হবে, শিওর।
শিওর? আমার মনে হচ্ছে অ্যান্সারটি ভুল। তো দর্শক আপনারা চেষ্টা করবেন, বলবেন যে অ্যান্সারটি আসলে কি হবে, ছেলে বুদ্ধিমান নাকি মেয়ে বুদ্ধিমান। আপনারা অলরেডি আমার আজকে বিজি হয়ে গেছেন, আপনাদের জন্য আমার পক্ষ থেকে ছোট গিফট থাকবে। এটা আপু আপনার জন্য, আর ভাইয়া অনেক হেল্প করছেন, এটা আপনার জন্য।
Thank you.
Thank you, thank you ভাই,
কেমন লাগলো?
অনেক ভালো।
অনেক ভালো লাগছে। আর এরকম ধাঁধা মানে শেখাটাও অনেক পাওয়ারফুল, মানে অনেকে নিজেকে অনেক মানে হ্যাপি লাগে, ঠিক আছে,
গর্ভবতী মনে হয়? হ্যাঁ,
মানে নিজেকে অনেক হ্যাপি মনে হয়, ঠিক আছে।
আচ্ছা, হ্যাপি মনে হয়। Thank you. যারা ভিডিওটি দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগিতা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন।